আমরা কোটালীপাড়ায় যারা কর্মরত সাংবাদিক আছি এবং এই পবিত্র পেশাকে যারা আমরা মূল্যায়ন করে আমরা পেশা হিসেবে বেছে নিয়ে পথ চলি, আমাদের প্রত্যেকজনকেই অপমানি, অপদস্থ বা তাদের চেয়েও বেশি আমরা লাঞ্ছিত হয়েছি। কারণ যেখানে আমাদের অভিভাবক যারাদেরকে আমরা সিনিয়র মনে করি, বড় ভাই মনে করি, তারা যদি কোথাও অপমানে অপদস্থ হয় আমরা বাকি থাকি না। আমি সাংবাদিক ভাইদেরকে একটা কথা বলবো, মত, দল, চিন্তা চেতনা ভিন্ন হতে পারে, কিন্তু সাংবাদিকতার দিকে তাকিয়ে আমার কোটালীপাড়ার একজন একেবারে ছোট সাংবাদিককে কেউ কিছু বলবে, এইটা আমি ব্যক্তিগতভাবে সহ্য করব না।
কালের কণ্ঠ পত্রিকার কোটালীপাড়া উপজেলার সংবাদদাতা মিজানুর রহমান বুলু ভাই এবং যুগান্তর পত্রিকার সাংবাদিক মেহেদী হাসান ভাইয়ের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এটা যে দল যে লোকই করে থাকুক, এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। আমরা সাংবাদিকরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
প্রতিদিনই আমরা দেখি কোথাও না কোথাও সাংবাদিকদের উপর হামলা, নির্যাতন, হত্যা। কিছুদিন আগে গাজীপুরে তুহিন হত্যা হলো, কালকে আমাদের সিনিয়র সাংবাদিক কালের কণ্ঠের প্রতিনিধি মিজানুর রহমান ভুলু এবং দৈনিক যুগান্তরের প্রতিনিধি মেহেদী হাসান মামাকে যেভাবে লাঞ্ছিত করছে, এটা দুঃখজনক। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে প্রশাসনের কাছে আবেদন করছি, তাদের কাছে আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে অতি দ্রুত এই বিএনপির কতিপয় সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন।
দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় আছি কোটালীপাড়ায়। দীর্ঘদিন একরকম ঘটনা ঘটতে হয়নি। সাংবাদিকদের কোটালীপাড়ার একজন সাংবাদিক লাঞ্ছিত হয়েছে, এই জন্য আমাকে মানববন্ধন করতে হবে, এটি আমি আসলে কখনো কল্পনা করতে পারিনি। আমি দীর্ঘদিন সাংবাদিকতা করি, কিন্তু এটা ঘটেনি। কিন্তু আজ বিগত এক বছরের মধ্যে আমার 3 থেকে 4 জন সাংবাদিক লাঞ্ছিত হচ্ছে, কিন্তু কোনো বিচার পাচ্ছি না।
এইভাবে যদি হামলা হতে থাকে সাংবাদিকদের উপর কোটালীপাড়ায়, আর এই কোটালীপাড়ায় এইভাবে সাংবাদিকরা আজকে সাংবাদিক নির্যাতনের পরে মানববন্ধন করবে, এটা আসলে দুঃখজনক। তাই আগামীতে যাতে এই ভয়াবহ হামলা আর যাতে না করতে পারে, এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
সাংবাদিক নির্যাতন যখন দেশে ঘটে তখন দেশের পরিস্থিতি আর থাকে না। একজন সরকারি অধিদপ্তরের, অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তরের একজন পিয়ন যদি একজন দেশের শীর্ষস্থানীয় সাংবাদিকদের, আমি সহ দৈনিক কালের কণ্ঠ এবং আমি যুগান্তর সহ আরও সাংবাদিকরা যখন জীবন নাশের হুমকি হয়ে দাঁড়িয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে, এর উপলক্ষে যে আমরা আইনি পদক্ষেপ নিয়েছি তারও কোনো ব্যবস্থা এখনও হয়নি।
এর সাথে স্থানীয় বিএনপির কিছু গুন্ডা পান্ডা আছে যারা এর নাম বিক্রি করে চলে, তারাও এই ইন্ধনদাতা রয়েছে। আমি এই সাংবাদিকদের আমাদের এই সাংবাদিকদের মানববন্ধন থেকে আমি হুঁশিয়ারি দিচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতর যদি তাদের গ্রেপ্তার করা না হয় আইনিভাবে, আর বিএনপি যারা করে তাদের যদি স্থায়ীভাবে বহিষ্কার করা না হয়, তা আমরা প্রতিদিন 1 ঘন্টা করে 3 দিন শহীদ মিনারে অবস্থান করব। এরপরে যদি এর কোনো পরিবর্তন না হয়, আমরা পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।